প্রিয় যুবক যুবতী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আমাদের জেড জেনারেশন জেড ভাই বোনেদের সবাইকে স্বাগতম। আরেকটি ভিন্ন ধর্মীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো একটা বিজ্ঞপ্তি নিয়ে, আর সেটা হচ্ছে গিয়ে সরকারিভাবে ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিংয়ের কোর্স করার, যেটা আপনাদের জেলা পর্যায়ে যে যুব উন্নয়ন অধিদপ্তর আছে তারা এটা প্রশিক্ষণটা দিবে। তো এইটারই নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা, এই বিজ্ঞপ্তিটা এবং এটা আবেদন পদ্ধতি কেমনে কি টোটালি এ টু জেড আলোচনা আপনাদের সাথে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের ভিডিও বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্লাস বিভিন্ন টেক ভিডিও বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি আছে, এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে পেয়ে যান। তো আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, এটা দেখেন উনিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ এবং চারই মার্চ কিন্তু এটা এটা করছে, বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। বিজ্ঞপ্তির স্মারক নম্বর এত বিষয় দেখতে পাচ্ছেন, যুব ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান শীর্ষক সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় দ্বিতীয় ব্যাচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি দৈনিক পত্রিকায় একদিনে প্রকাশ করার জন্য, মানে এটা প্রকাশ করছে দৈনিক পত্রিকাতে, পাঁচ তারিখে আপনি পেয়ে যাবেন পত্রিকাগুলোতে। তো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নে দেশের আটচল্লিশশো কর্মপ্রত্যাশী শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প শীর্ষক আওতায় নিয়োজিত e learning and e learning earning limited e learning and earning limited seven south Kalyanpur Mirpur road Dhaka বারোশো সাত এর মাধ্যমে দ্বিতীয় বেজে দ্বিতীয় বেজে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণিক পরীক্ষার্থী প্রশিক্ষণার্থী ভর্তি বিজ্ঞপ্তি সংযুক্ত আপনার আপনার বহুল প্রচারিত জাতীয় দৈনিক পত্রিকায় পাঁচ তারিখে একদিনের জন্য প্রকাশের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ রইল। উল্লেখ্য বিষয়টি দুইটি সৌজন্য কপি প্রদান করা হলো। এটা হচ্ছে কি তারা ইয়েকে ইয়াকে দিয়েছে, বাংলাদেশ প্রতিদিন ডেলি স্টার দিয়েছে তারা এটা। তো আর বিজ্ঞপ্তিটা হচ্ছে গিয়ে এটা এইটা। তো আমরা এখান থেকে যদি এটা দেখতে পাচ্ছেন চারে ফাল্গুন। তো ফ্রিল্যান্সিং প্রস্তুতি যেটা প্রথমেই বললাম যে প্রশিক্ষণ শীর্ষক কর্মসূচিটা প্রথমে আছে e learning and earning limited, seven south Kalyanpur, Mirpur, Dhaka বারোশো সাতের মাধ্যমে পরিচালিত আগামী একই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ত্রিশে জুন দুই হাজার পঁচিশ সালে আপনার দ্বিতীয় বেজে তিন মাস মেয়াদি ছয়শো ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং কোর্স প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত আটচল্লিশটি জেলায় আঠারো হতে পঁয়ত্রিশ বছর বয়সে কমপক্ষে এইচএসসি পাশে সমান কর্মপ্রত্যাশী যুবক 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 নারী যুব নারী নিকট হতে অনলাইনে আহ্বান করা যাচ্ছে। তো এখানে তাদের এখানে জেলাগুলো আছে, এই যে ঢাকা জেলার মধ্যে, ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহে আছে হচ্ছে কি আপনার ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রামে আছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহীতে আছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। তারপর আছে খুলনা বিভাগে আছে হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর আছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগে আছে হচ্ছে আপনার বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগে হবিগঞ্জ এবং মৌলভীবাজার। তো এটা কিন্তু আপনাকে এই এই যে আটচল্লিশটা জেলাতে আপনার আপনার জেলায় যদি আপনি পড়ে থাকে আছে, তখন আপনি কিন্তু অনলাইনে এই ঠিকানায় আবেদন করতে পারবেন। তো এটা আমি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আবেদনের পদ্ধতিটাও একটা ভিডিও আমি পোস্ট করে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো অনলাইনে আবেদনের হচ্ছে কি আগামী বিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন বিশ মার্চ দু হাজার রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করবেন এবং আবেদন বিশ তারিখের পরে কিন্তু আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। তবে প্রশিক্ষণ অংশগ্রহণের জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকৃত প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা হারে যাতায়াত ভাতা, সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের সনদ প্রদান করবে। হিসাব বুঝছেন? আপনি প্রতিদিন প্রশিক্ষণ যদি করবেন দুশো টাকা ভাতা পাবেন, সকালের নাস্তা, দুপুরের নাস্তা এবং বিকালের নাস্তা পাবেন। প্রশিক্ষণ শেষে উত্তীর্ণদের সনদ প্রদান করা হবে। তারপর হচ্ছে বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী তেইশ তারিখে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার স্থান, সূচি, অন্যান্য ইয়াতে এগুলো সব এখানে আছে। এগুলো এই দেখতে পাচ্ছেন, উত্তীর্ণ পরীক্ষা আগামী পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা। আচ্ছা, তেইশ তারিখ লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষাও এখানে এইটা আমি একটু মার্ক করে দিই। তেইশ তারিখ, তেইশে মার্চ হচ্ছে কি আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন আবেদনের পরিপ্রেক্ষিতে উত্তীর্ণ হওয়ার পরে তাদের কাছে মৌখিক পরীক্ষা দেবেন যে পঁচিশ তারিখে। তারপরে চূড়ান্তভাবে তারা সাতাশ তারিখ থেকে তালিকা প্রকাশ করবে যে কে কে আপনার চান্স পেয়েছে এবং মেসেজের মাধ্যমে, এস এম এস মাধ্যমে জানাই দেওয়ার কথা। তো যুব উন্নয়ন অধিদপ্তর সদস্য জেলা পরিচালকের সভাপতি গঠিত প্রশিক্ষণার্থী ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে ভর্তি ব্যবস্থা করা হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণার্থীদের ভর্তির ক্ষেত্রে নির্ধারিত ফর্মে শৃঙ্খলা জমা দিতে, অঙ্গীকারনামা জমা দিতে হবে। এই তো এটা ছিল তাদের ইয়া। তো এই ছিল এটা। তো আমরা যারা এখনও এইচএসসি পাশ করছি, কোনো চাকরি বাকরি করতে পারি না বা চাকরি করতে ইচ্ছুক না, তারা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু সরকারিভাবে কিন্তু এই নিয়োগ এই এই বিজ্ঞপ্তিগুলো কিন্তু সহজে প্রকাশ করে না। তো আপনারা আশা করি সকলেই আবেদন করবেন এবং আবেদন পদ্ধতিটাও কিন্তু আমি দিয়ে দেবো। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে।